anglo saxon period বা old english period, যেটাকে বলা হচ্ছে কি চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত যে সময়টি আছে সেটাকে anglo saxon period বা old english period বলা হয়। এখন এটাকে মনে রাখতে পারি কিভাবে? চারশো পঞ্চাশ মানে সব থেকে আগের ডিউরেশন, এবং এই এক হাজার ছেষট্টির শেষে আছে ছেষট্টি। এই ছেষট্টি দিয়ে আমরা মনে করতে পারি ছয় দফা দাবি উত্থাপন করেন উনিশশো ছেষট্টি সালে। তো উনিশশো ছেষট্টি সালে এবং ছয় দফা বাঙালি জাতির ম্যাগনা কার্টা বলা হয় বা বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। এখন এই ছয় দফাটি যেহেতু ছিল আগে প্রাচীন বাংলার একটি দাবি, বাংলাদেশ তখনও হয়নি উনিশশো ছেষট্টি সালে। এখন এই ছয় দফা যেমন ছেষট্টিতে, ঠিক তেমনি আমরা বলতে পারি যে old english period এক হাজার ছেষট্টি সাল পর্যন্ত, মানে লাস্টে যখন ছেষট্টি আসে সেই ছেষট্টি সাল পর্যন্ত হচ্ছে old english period, অর্থাৎ চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি সাল যে সময়টি আছে সেটি হচ্ছে old english period.